আজকে বানাইলাম মাংস আর পোলাও। কালে যা বানাইলাম কি কীভাবে বানাইলাম তোমরা লগে শেয়ার করুম। তো তার আগে হ্যালো গাইস, আমি পূজা, ত্রিপুরার একটা ছোট্ট গ্রাম থেকে। এই দেখো এখানে পোলাও বানানোর লেগে আমি কিছু মশলাপাতি নিয়ে আনিছি, একদম ঘরোয়া, মানে যেগুলি না দিলে নাই হইব সেগুলি মাত্র দিলাম, এক্সট্রা অন্য কিছুই দিলাম না। দারচিনি, এলাচ আর তেজপাতা, শুকনা মরিচ, ঘি, এইগুলি, সাদা তেল। তারপর এখানে চাল গুঁড়িলে ভালো করে ভাজলাম, ভাজা সেরে এখানে রাইস কুকারের মধ্যে দিয়ে দিতাছি। জলটা একটু গরম করে চাল গুঁড়ি আলাদা করে ভাজা দিয়া দিলাম। তারপরে এখানে আই পড়ছি মাংস রান্না করতে। তো তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে একটু সম্বার দিয়ে আর কি, তারপরে এই মশলাটা কষাইতেছি। এই মশলাটা কষানোর লেগা, কষানোর সময় আর কি মানে অবস্থা খারাপ হয়ে গেছে গা, মোবাইলের মধ্যে তেলের ছিটকা ফইরা, আমার হাতে ফইরা, যে অবস্থা। তারপরে এখানে মাংস দিয়ে একটু নাড়াচাড়া করে লেতাছি, ভালোভাবে মশলাটি মাংসের মধ্যে দিয়া কষাই লেতাছি, যাতে ভালোভাবে মশলাটি লাগে মাংসের মধ্যে। দেখো তোমরা এখানে একটু ঢাকা দিয়া দিয়া কষাইলাম, একটু পরে আলু পেঁয়াজ এগুলো দিয়া দেবো। এই দেখো এখানে মোটামুটি ভাজা হয়ে গেছে গা, তেল ছাইড়া দিছে পুরা, তেল উঠিয়া গেছে গা, মানে ভাজা হয়ে গেছে গা। তারপর এখানে যাই সেরা দেখি যে পোলাওটা ভালোভাবে হয়ে গেছে গা, খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, খুবই ঝরঝরা হয়েছে। তারপর এখানে ঘিও দিয়া দিলাম, ঘিটা দিয়া ভালোভাবে একটু মিশাই নামু। যেভাবে ধোয়া উঠতাছিল, আর সত্যি কথা ক্যামেরার কোয়ালিটি এত ভালো না, এদিকে এত ক্লিয়ার বোঝা যাইতেছে না, আর প্রচণ্ড ধোয়া উঠতাছিল। তারপরে এখানে আমরা খাওয়ার লেগা থালের মধ্যে বাইরে লাইতাছি, এখান থেকে লয়ে লাইতাছি পোলাওটা। তারপরে মারে ডাক দিতাছিলাম, মারে কইলাম যে মাংসটা আইনা দিত, তারপরে এখানে দিয়া দিল। তারপরে আমি প্রথমে একটু মুখে দিয়া, তারপরে এখানে রুহিরে দিতাছি, রুহি খাইতাছে। রুহি মোটামুটি ভালোই পায়, যেখানে ছোট ছোট মাংসের টুকরা দিয়ে দিতাছি রুহিরে, বাচ্চা মানুষ না, পরে পরে খাইতে পারতো না। ঝোল তো দিতাছি না এত, শুধু মাংসের টুকরা আর একটু পোলাও দিয়ে দিতাছি, পরে যদি না খেতে পারে বাচ্চা মানুষ।
হুম, আচ্ছা, হা করো, হা করো।
রুহিরে আমি খাওয়াই দিতেছিলাম, তারপর রুহিগুলোকে আমি হা করতাম, রুহিও আমারে খাওয়াই দিব। তারপরে দেখো আমিও হা করছি, আমার একটু খাওয়াই দিচ্ছে রুহি। তারপরে কথা কইতে কইতে পুরা খাওয়ান শেষ, চেটে পেটে খাইয়ে নিলাম, ভালোই ছিল। তো শেষ বাই।